কথা শুরু করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। তাহলে বোঝা গেছে লৌহে মাহফুজের নোটিশ টাঙ্গানো হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এত দ্বারা সমস্ত মুমিনদেরকে জানানো যাচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পড়েন, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। ব্যাস, একটা আয়াত শিখে গেলেন, এবার মুখস্থ করেন বলেন তো। রমাদানের এক মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের প্রতিটা সেকেন্ডের দাম কত এটা রব ছাড়া কেউ জানে না। বোঝা তো সহজ, যেহেতু আগামী জিন্দিগি, আখিরাতের জিন্দিগি, বিলিয়ন বিলিয়ন বছর, ট্রিলিয়ন ট্রিলিয়ন শুরু হবে তো আর জীবনে কখনো শেষ হবে না। এই জীবনের প্রস্তুতি পর্ব মাত্রই 60 আর 70 বছরের দুনিয়ার জীবন, যার অনেক লম্বা সময় চলে গেছে, 15 বছর নাবালিগ অবস্থায় চলে গেছে, এরপরে লম্বা সময় দুনিয়ার জরুরতে চলে গেছে, লম্বা সময় ঘুমে চলে গেছে। তাহলে আমার হাতে মোট সময় থাকবে আর কত বছর? যদি কেউ তার জীবনের বালেগ হওয়ার পর থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কোনোদিন জামাতের নামাজ না ছাড়ে, তারও তো শেষ বয়স, শেষ তক 3 বছর টিকা কঠিন হবে। এই অল্প সময়ের প্রস্তুতি দিয়া কোটি কোটি বছরের জান্নাত হবে কিভাবে? এই জন্যই রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার উম্মতের জন্য অল্পের মধ্যে কোটি কোটি বছরের ব্যবস্থা রেখে দিয়েছেন। একটা ব্যবস্থাপত্রের নাম হলো রমাদান। একটা ব্যবস্থাপত্রের নাম কি? রমাদান। সরাসরি এটা রব্বে করিম কর্তৃক দেওয়া উম্মতের জন্য কোটি কোটি বছর, অল্প সময়ে কোটি কোটি বছরের জান্নাত অর্জনের ব্যবস্থাপত্র। সূরাতুল বাকারার 5 আয়াত, পুরো 1.5 পৃষ্ঠা আল্লাহ তাআলা রমাদানের শানে নাযিল করেছেন। যেহেতু ইবাদতটা কিছুটা কঠিন, বাহ্যিক দৃষ্টিতে কিছুটা কঠিন, এজন্য এই বিষয়টাকে সবিস্তারে আল্লাহ তাআলা নিজেই আলোচনা করে দিয়েছেন। একজন মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূলের পেছনে সূরা কাফ শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছি। সূরা কাফের তাফসীর আমি আপনাদেরকে শুনিয়েছি কয়েক জুমা লাগায়, মনে হয় তো আপনাদেরও মাশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল। তোমাদের আগেওয়ালাদের উপরেও রোজা লেখা ছিল, তোমাদের উপরেও লেখা আছে। তবে পদ্ধতিগতভাবে ভিন্নতা ছিল, মাসের ভিন্নতা ছিল, সংখ্যার ভিন্নতা ছিল। সব দিক থেকে মিল জরুরি নয়, শুধু ইমসাকের মধ্যে মিল ছিল। খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, বিবি ছেড়ে দেওয়া, এর মধ্যে মিল ছিল। বাকিটার মধ্যে মিল থাকা কি ছিল না, জরুরি ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল। অতএব তারা যেমন রাখতে পেরেছে তোমরাও রাখতে পারবা, এতটা ঘাবড়াবার কিছু নেই। তাদের যেমন কোনো অসুবিধে হয়নি তোমাদেরও তেমন কোনো অসুবিধে হবে না। তারা যেমন মরেনি তোমরাও মরবা না। তারা যেমন অসুস্থ হয়নি তোমরাও অসুস্থ হবে না। সুস্থ সবল যে মনে করে রোজা রাখলে অসুবিধা হবে, তার রোজা না রাখলে যে পরিমাণ ক্ষতি হবে, এটা রোজা রাখার ক্ষতি চেয়ে কোটি কোটি গুণে জঘন্য। কি বলছি? হ্যাঁ, কি বলছি বুঝেন না? সুস্থ সবল রোজা রাখলে ক্ষতি হবে মনে করে রোজা রাখে না, বলেন রোজা ছাড়লে যে পরিমাণ ক্ষতি হবে, হ্যাঁ, তা এর চেয়ে কোটি কোটি গুণে জঘন্য। আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুন লাকুম, যেটাকে তুমি তোমার নিজের জন্য পছন্দ করছো, হতে পারে এটা তোমার জন্য জঘন্য কাল হয়ে দাঁড়াবে। এটা জঘন্য কি হয়ে দাঁড়াবে? কাল হয়ে দাঁড়াবে। এজন্য বিড়িকে সাময়িক উপকার মনে করছো, এটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। জর্দাকে সাময়িক উপকার মনে করছো, এটা কাল হয়ে দাঁড়াবে। ঠিক তেমনি ভাবে রোজাকে সাময়িক ক্ষতি মনে করছো, লেকিন এই রোজা না রাখা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ তুমি না মালিকের ক্যাটালগ মতো তোমার বডি ব্যবহার করো নাই। কি বলছি বলেন? মালিকের ক্যাটালগ মতো, হ্যাঁ, গাড়ির প্রতিটা পার্টস মালিকের বানানেওয়ালা ক্যাটালগ মতো ব্যবহার করতে হয় কি না? যদি ক্যাটালগের বাইরে ব্যবহার করে গাড়ি চলবে না। রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ। 11 মাস খাও, এক মাস খেও না। 11 মাস এখানে খাবার দিতে থাকো, এক মাস দিনের বেলা দিও না। এটা কার দেওয়া ক্যাটালগ? বানানেওয়ালার দেওয়া ক্যাটালগ। যিনি বানিয়েছেন তিনি বুঝেন এটাতে কখন কি ঢালতে হয়। সুবহানাল্লাহ। আর যিনি যে দেশে বানিয়েছেন তিনি বুঝেন এই দেশে কখন কি ঢালতে হয়। এজন্য বাংলাদেশে দুপুরবেলা ভাত দিতে হয়, হ্যাঁ, রাত্রিবেলা রুটি আর ভাত দিতে হয়।
একবার মদিনা শরীফে অস্ট্রেলিয়ার জামাত আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো তারা আমাদেরকে দুপুরবেলা দাওয়াত দিয়েছে। তারা আমাদেরকে দিয়েছে আধা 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 চিকেন মুরগি আর একটা একটা গোলবন। এটা বুঝে আমাদের দুপুরের খানা হয়। আমরা তো খুশিতে খুশিতে গেছি, অস্ট্রেলিয়া দাওয়াত খাওয়া হবে আমাদের। পরে আমাদেরকে দিছে কি, পরে আমরা আমির সাহেবকে বলতেছি, আমির সাহেব আমিও তো হবে না, আমাদেরকে তো ভাত লাগবে। তাহলে কোন মেশিনে কি দিতে হয় মালিক খুব বুঝে, মালিক বুঝে বাংলাদেশের মেশিনে ছনাবুট দিতে হয় আর পেঁয়াজ দিতে হয় ইফতারির সময়, এই জন্য এটাকে এত সহজ করে দিছে। তাহলে রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ। রোজা কি? মালিকের দেওয়া ক্যাটালগ। হ্যাঁ, আদর করে করে ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দেয় না। ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে, ইন্টার পরীক্ষার্থী ছেলে, তার বাবা আদর করে কি বলে, না না তোমার শরীর খারাপ করবে। কি বলে বলে সুন্দর করে স্টাইল করে বলতে হয় না, তোমার শরীর খারাপ করবে, ঘুমাও। ধোকা ধোকা, এই শরীর খারাপের এটা কি বলেন? এটা মালিকের সাথে যুদ্ধ, মালিকের সাথে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগেওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছে তোমাদের উপরে এভাবে লেখা হয়েছে। এবার বললেন তোমরা যদি রোজার হক আদায় করতে পারো আমি তোমাদেরকে কি দিব? লাআল্লাকুম তাত্তাকুন। বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি না তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, হালালটা ছাড় দিবা, আমি তোমাদেরকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। এই জন্য জাযাউল আমল বিজিনসিহি, আল্লাহ তাআলা পুরস্কার দেয় যিনি যেমন করেছেন তার কাছাকাছি সে মতে পুরস্কার দেয়। যা করেছেন সে মতে কি দেয় বলেন? তো তুমি ছেড়েছো আমার জন্য, এবার আমি তোমাকে গুনাহগুলো ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। যে আমার জন্য হালাল ছাড়তে পারে সে আমার জন্য হারাম ছাড়বে না কেন? কি কি বলছে বলেন? যে আমার জন্য কি, যে আমার জন্য হালাল ছেড়ে দিতে পারে সে হারাম ছাড়তে পারবে না কেন? এজন্য তুমি যদি আমার জন্য হালাল খাবার, হালাল পানীয়, হালাল স্ত্রী নির্দিষ্ট সময়ে নিয়তের সাথে ছেড়ে দিতে পারো, বাকি জীবন আমি তোমাকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার যোগ্যতা দিয়ে দিব। আর এটার নাম হলো তাকওয়া। এটার নাম হলো কি? লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল। অবশ্যই অবশ্যই তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেওয়া হবে যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। তুমি তোমাকে যদি কন্ট্রোল করতে পারো, তোমার পেটটাকে যদি কন্ট্রোল করতে পারো, আমি তোমার নফসটাকে কন্ট্রোল করে দিব। হ্যাঁ, তুমি তোমার মাটির উপরে যদি মেহনত করতে পারো, আমি তোমার রুহের উপরে আমি কন্ট্রোল করে দিব। শরীরের উপরে মেহনত করার জিম্মাদারি তোমার, রুহের উপরে মেহনত করার জিম্মাদারি আমার, ওটা তুমি পারবা না।
এই জন্য তুমি শরীরের উপরে মেহনত করো। এখানে মেহনতটা করার করণীয় মেহনত নয়, ছেড়ে দেওয়ার মেহনত। এখানে কি মেহনত? এখানে ছেড়ে দেওয়ার মেহনত। তুমি যদি রমজানের রোজার নামে আমার জন্য খাবার ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, যাও কথা দিলাম আমি তোমার রুহকে এক যোগ্যতা দিয়ে দিব, রুহকে এক তাকওয়ার মালাকা দিয়ে দিব, তাকওয়ার ক্ষমতা দিয়ে দিব। তোমার সামনে পৃথিবীর কোনো গুনাহ আর তোমার সামনে কি হবে না, প্রিয় মনে হবে না, ওটাকে আমি অপ্রিয় করে তুলে দিব। গুনাহ কারোর কাছে অপ্রিয় মনে হওয়া এটা হলো ইমানের অংশ। বলেন, গুনাহ কি মনে হওয়া? অপ্রিয় মনে হওয়া। এজন্য গুনাহকে অপ্রিয় অপছন্দ করা, গুনাহকে অপছন্দ করা, এভাবে গুনাহকে অপছন্দ করা যেভাবে মানুষ বিষকে অপছন্দ করে। বলেন, বিষকে কি করে? বিষকে কেউ পছন্দ করে না। এজন্য দারারুল মাসি লিল আবদান কাদারাস সামুমি লিল কুলুব। বলে দারারুল মাসি লিল কুলুব কাদারাস সামুমি লিল আবদান। শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন, গুনাহের জন্য রূহের প্রতিক্রিয়া তেমন। নাউজুবিল্লাহ বলেন, গুনাহের জন্য রূহের প্রতিক্রিয়া কেমন, শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন। বিষ যেমন শরীরের জন্য ভয়ানক, গুনাহ রূহের জন্য ভয়ানক। বলেন কি বলছি? তো কেউ দুষ্টুমি করে করে বিষ খায় না, দুষ্টুমি করে করে যেমন বিষ খাওয়া যায় না, দুষ্টুমি করে করে গুনাহ করা যায় না। কি বলছি বলেন? এই জন্য গুনাহের মজা থেকে গুনাহের সাজা ভয়ানক। বলেন, গুনাহের মজা কতক্ষণ, গুনাহের সাজা কতক্ষণ? বলেন, মজা কতক্ষণ? বলেন, সাজা কতক্ষণ? মাআযাল্লাহ, জেনার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? নাউজুবিল্লাহ বলেন, তার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? হ্যাঁ, আহ আল্লাহু আকবার। লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। বলেন, গুনাহ ছেড়ে দেওয়ার কি দিয়ে দিব? আমি তোমার কাছে নেকিগুলোকে পছন্দনীয় করে, লোভনীয় করে তুলে ধরবো, আর গুনাহগুলোকে তোমাদের কাছে অপছন্দনীয় বানিয়ে দিব। গুনাহকে অপছন্দনীয় বানিয়ে দিব, গুনাহকে অপছন্দনীয়। আর আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহু তিনি একবার বলেন, একজন বিয়ে বাড়িতে দুলার সামনে বড় প্লেট দেয়, আমাদের দেশে কি বলে? সাগরানা বলে। এটা কোন শব্দ আল্লাহই জানে। হ্যাঁ, এটা কোন ভাষা কে জানে। তো বড় প্লেট দেয় দুলার সামনে, চারটা মুরগি বসায় দিছে, পুরো সৌদি আরব বলে একটা ওট দিয়ে দিছে, বাংলাদেশে বড় লোক হলে একটা খাসি দিয়ে দিছে, এরপরে যা যা রান্না করছে 20টা 20টা মুরগি ডিম দিয়ে দিছে, সব দিছে। আপনি বলুন তো, পুরোটা সব দিয়া শুধু এক গ্রাম মুরগির পায়খানা প্লেটের কোনাতে এভাবে লাগাই দিছে। এই আঙ্গুলের মাথা দিয়ে 1 গ্রাম মুরগির পায়খানা প্লেটের কোনা লাগিয়ে দিয়েছে। বলুন তো দেখি এই প্লেটটা কেমন? সবাই বলেন না, বুঝে বুঝে বলেন, বুঝে। হ্যাঁ, এখন যদি বাড়িওয়ালা আইসা টিস্যু দিয়ে এটা মুচ্ছে, এভাবে মুচ্ছে দেয়, এটা খাও, খাবেন? আচ্ছা, সুন্দর করে ধুয়ে দিছে, একদম গামছা দিয়ে ভালো করে ধুয়ে দিছে, আপনি এবার খাবেন? হ্যাঁ, আর কি বলবেন বলেন? এটা পাল্টান।
এটা পাল্টান, এটা ফেলে দেন নদীতে, এটা পুকুরে ফেলে দেন, এটা কুকুর বিড়ালকে দিয়ে দেন, এই প্লেটটা পাল্টান। এই প্লেটটা যদি না পাল্টান, যদি এই প্লেটটা না মুছে অথবা ধুয়ে না দেয়, এরপরে যদি না পাল্টায়, তাহলে কি বিয়ে হবে না মারামারি হবে? বুঝেন, বিয়ে হবে না মারামারি হবে? এবার বলুন তো দেখি, গুনাহ কি এই মুরগির পায়খানা থেকে কম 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 না পাক? হ্যাঁ, এখন কতটা গুনাহ হলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে মুরগি দিচ্ছেন, শরীরের জন্য কি দিচ্ছেন? মুরগি দিচ্ছেন, খাসি দিচ্ছেন, উট দিচ্ছেন, গরু দিচ্ছেন, হরিণ দিচ্ছেন, পৃথিবীতে যা আছে সব দিচ্ছেন। আর কদ্দুর পায়খানা হলে ওইগুলো ওটা আপনি খাবেন, কদ্দুর মুরগির পায়খানা হলে খাবেন। আর যদি বাচ্চার পায়খানা হয়, যদি মানুষের পায়খানা হয়, হ্যাঁ, এবার আপনি বলেন গুনাহ কি ওই পায়খানার চেয়েও পবিত্র? বলে বুঝে বলেন, পায়খানার চেয়ে পবিত্র না অপবিত্র? মুরগির পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র? শুয়োরের পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র? শয়তানের পায়খানা চেয়ে পবিত্র না অপবিত্র? তো সেটা কতটা লইলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব খাবে? বুঝাতে পারি নাই তো? আপনার দস্তখানে কতটা দিলে খাবে? এক একজনে চিন্তা করে একটু কর না। হ্যাঁ, মুরগির পায়খানা কত দিলে খাবে না, আপনি গুনাহ কতটা দিলেও বাকিটা সব খাবে, বুঝে বলেন। হ্যাঁ হ্যাঁ, তো কি কি করা যাবে না বলেন? বলেন কোনো গুনাহ, আবার বলেন।